আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমি সুহাগ পর্যটক ফিউচারওয়াল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশের বিষয়ে অনেকেরই জানা রয়েছে এবং এই দেশটি এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ Канদের মধ্যে যদিও নন সেনজেন কিন্তু অনেক অনেক উন্নত সুখে সমৃদ্ধশালী দেশ অনেক ধনী দেশ এই দেশটির নাম আলবেনিয়া দর্শক আজকের ভিডিওতে থাকছে আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আলবিনিয়ার ভিসাটি যে খুব সহজভাবে হচ্ছে এই ধরনের তথ্য নিয়ে আয়োজন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আলবিনিয়া আলবেনিয়ার ভিসাটি হচ্ছে খুব অল্প সময়ের মধ্যে এবং শতবা গ্যারান্টিড ভিসা নিশ্চিত ভিসা সব কিছু মিলে সময় লাগবে দুই থেকে তিন মাস আপনি এই তিন মাসের মধ্যে আলবেনিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ এবং ভবিষ্যতের স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন আলবেনিয়া যাওয়ার মাধ্যমে তার মানে হচ্ছে এই দেশটি অবশ্যই এমন একটি দেশ স্বপ্নের দেশ তাহলে আপনার এই স্বপ্নের দেশটি কেমন দেশ প্রতিবেদন থেকে জেনে আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান প্রদীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায়িক সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো কিলোমিটার দেশটির পূর্ণ সরকারি নাম আলবিনিয়া প্রজাতন্ত্র আলবিনীয় ভাষায় দেশটির নাম স্পিপেরি যার অর্থ ঈগলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশো জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির সত্তর শতাংশ ভূমি খুব বন্ধুর দেশটির সর্বোচ্চ স্থান দিবারের কোরাব সমুদ্র পৃষ্ঠ থেকে দুই মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তরভাগ মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্যসাগরীয় সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবিনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসোভো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবিনিয়ার রাজধানী তিরানে আলবিনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবিনিয়া ইউরোপ মহাদেশের নন সেঞ্জেন বুক একটি রাষ্ট্র আলবিনিয়ার ভাষা আলবিনীয় ভাষা আলবিনিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি স্যান্ডেন তালিকা ভুক্তি হয়নি আলবিনিয়া বাংলাদেশিদের জন্য নতুন একটি শ্রম সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলবিনিয়া ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলবিনিয়া গমন করেছেন দর্শক আলবিনিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসুন আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টর গুলো হল আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন টাইলস মেশন ব্রেক লেয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফার্নিচার ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে গ্রিন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোলট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবিনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্য দ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেফ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশ ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবিনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক এবার আমরা জানবো আলমিনেতে যে আপনি কাজকর্ম করবেন এর বিনিময়ে কি কি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন এবং বেতন কি পরিমাণ পাচ্ছেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন ইউরো থেকে ইউরো পর্যন্ত পাবেন তবে যারা যারা দক্ষ বা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভা সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোনো ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর সুবিধা দর্শক আলবেনিয়া যে দিয়ে আপনার ডকুমেন্টস কি লাগবে নাকি ছোট্ট প্রতিবেদন থেকে আছে পাসপোর্ট ছবি জাতীয় পরিচয় পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়া ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভিআর বায়োডাটা আমরা অ্যালুবিনিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার কিভাবে নিচ্ছি আপনি ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন আমরা আলবেনিয়ার অনেক সাকসেস লাভ করতে পেরেছি এবং কিছু দিনের মধ্যে আলবিনিয়ার একটি ফ্লাইটের সুখবর আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ প্রিয় দর্শক আমাদের ঠিকানা ফিউচার ওয়াল মিজান ডর পঞ্চমতলা একশো পনেরো সৈতাজুদ্দিন আহমেদ সরণি মকবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন ওয়ান টু টু জিরো এইট জিরো এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন দর্শক আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে দর্শক আলবিনার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে বলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানান ততদিন সকালে ভালো থাকুন আল্লাহ